ইসলাম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ফেরেশতাগণ হলেন মহান আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যারা মানবজাতির মতো নশ্বর নন এবং আল্লাহর নির্দেশ পালনে সর্বদা নিয়োজিত। তবে এই রহস্যময় সৃষ্টিদের লিঙ্গ পরিচয় নিয়ে ধর্মীয় ও সামাজিক মহলে প্রায়শই নানা আলোচনা ও বিতর্ক দেখা যায়। এই ভিডিওটি কোরআন ও হাদিসের সুস্পষ্ট ব্যাখ্যার আলোকে ফেরেশতাদের লিঙ্গ পরিচয় এবং তাদের প্রকৃত প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। ফেরেশতাদের লিঙ্গ পরিচয় নিয়ে কোরআনের অবস্থান। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ফেরেশতাদেরকে পুরুষ বা নারী কোনো লিঙ্গ পরিচয়ে চিহ্নিত করা যায় না। তাদের প্রকৃতি সম্পূর্ণরূপে মানুষের থেকে ভিন্ন এবং তারা শুধুমাত্র আল্লাহর নির্দেশ পালনের জন্য সৃষ্ট। কোরআনে এমন বেশ কিছু আয়াত রয়েছে যা এ বিষয়ে প্রচলিত ভুল ধারণার তীব্র নিন্দা করে। সূরা আন-নজম আয়াত ২৭ ও ২৮। এই আয়াতে আল্লাহ মুশরিকদের এই ধারণার নিন্দা করেছেন যে তারা ফেরেশতাদেরকে নারী হিসেবে গণ্য করে এবং তাদের কন্যা সন্তান মনে করে। আল্লাহ তাদের এমন ধারণাকে ভিত্তিহীন এবং অজ্ঞতা প্রসূত বলে উল্লেখ করেছেন। সূরা আজ-জুখরুফ আয়াত ১৯। এই আয়াতে আল্লাহ বলেছেন, তারা দয়াময়ের বান্দাদেরকে নারী সাব্যস্ত করে, অথচ তারা এর কোনো জ্ঞান রাখে না। তারা কেবল অনুমান করে কথা বলে। এই আয়াতগুলো প্রমাণ করে যে ফেরেশতাদেরকে নারী বা পুরুষ কোনো লিঙ্গে বিবেচনা করা উচিত নয়। ফেরেশতাদের প্রকৃত প্রকৃতি ও বৈশিষ্ট্য। ইসলামে বিশ্বাস অনুযায়ী ফেরেশতারা নূরের তৈরি এবং তাদের নিজস্ব কোনো জৈবিক চাহিদা বা বৈশিষ্ট্য নেই। তাদের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল নূরের সৃষ্টি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস অনুযায়ী ফেরেশতাদেরকে আল্লাহ নূর বা আলো থেকে সৃষ্টি করেছেন। তারা মানবজাতির মতো মাটি বা জিনের মতো আগুন থেকে সৃষ্ট নন। অদৃশ্য সত্তা। মানুষের চোখে তারা সাধারণত অদৃশ্য থাকেন, তবে প্রয়োজনে আল্লাহর নির্দেশে তারা বিভিন্ন রূপ ধারণ করে মানুষের সামনে আসতে পারেন। যেমন হযরত জিব্রাইল আলাইহিসসালাম মানুষের আকৃতি ধারণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন। আল্লাহর প্রতি আনুগত্য। ফেরেশতারা আল্লাহর কোনো আদেশ অমান্য করেন না এবং তারা দিন রাত আল্লাহর পবিত্রতা ও প্রশংসা করেন। ফেরেশতাদের নাম এবং লিঙ্গগত বিভ্রান্তি। অনেক সময় ফেরেশতাদের নাম যেমন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল বা আজরাইল শুনে অনেকে তাদের পুরুষ মনে করে ভুল করে থাকেন। এই নামগুলো কোনো লিঙ্গ পরিচয়ের কারণে নয়, বরং তাদের নির্দিষ্ট দায়িত্ব এবং ভূমিকার জন্য দেওয়া হয়েছে। যেমন হজরত জিব্রাইল আলাইহিসসালাম ওহী বহন করেন, মিকাইল আলাইহিসসালাম রিজিক বন্টন করেন এবং আজরাইল আলাইহিসসালাম মৃত্যুর দায়িত্ব পালন করেন। তাদের প্রতিটি নামই তাদের কাজের সাথে সম্পর্কিত। এই নামগুলো কোনোভাবেই তাদের পুরুষ বা নারী হিসেবে চিহ্নিত করে না।
আধুনিক যুগে এই বিতর্কের গুরুত্ব। আধুনিক যুগে যখন ধর্মীয় জ্ঞান নিয়ে নানা ধরনের ভুল তথ্য ছড়ানো হয়, তখন ফেরেশতাদের প্রকৃত পরিচয় জানাটা খুবই জরুরি। বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিতে যখন ফেরেশতাদের প্রায়শই নারী বা শিশুরূপে চিত্রিত করা হয়, তখন মুসলমানদের জন্য কোরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা জানাটা অপরিহার্য। এই জ্ঞান মুমিনদেরকে ধর্মীয় ভিত্তি নিয়ে বিভ্রান্ত হওয়া থেকে রক্ষা করে এবং তাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে। এই আলোচনাটি আমাদের মনে করিয়ে দেয় যে ইসলামী বিশ্বাসে অনুমান বা লোককথার কোনো স্থান নেই, বরং প্রতিটি বিষয়ের জন্যই সুনির্দিষ্ট ধর্মীয় প্রমাণ রয়েছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।